শিলিগুড়ি কলেজের ডিসিআরসি সেন্টারে রয়েছি আমরা। এখানে উপস্থিত রয়েছেন চারজন মহিলা ভোটকর্মী এবং এনারা চারজনেই কিন্তু প্রথমবার ভোট গ্রহণ করতে যাচ্ছে এবং তা নিয়ে এক্সাইটমেন্ট, নার্ভাসনেস সমস্ত কিছু নিশ্চয়ই রয়েছে। এখানকার ব্যবস্থা কেমন রয়েছে সমস্ত কিছু আমরা সরাসরি শুনে নেব তাদের কাছ থেকেই, তাদের মুখে থেকেই কি বলছেন তারা প্রথমবার ভোট গ্রহণ করতে যাচ্ছেন, কি ভাবছেন, কি চিন্তাধারা রয়েছে তাদের মাথায়, আমরা শুনে নেব তাদের কাছে থেকে। এবার প্রথম ভোট দিচ্ছেন মানে ভোট গ্রহণ করতে যাচ্ছেন?
এবার প্রথম ভোট গ্রহণ করতে যাচ্ছি।
কতটা নার্ভাস বা কি?
নার্ভাস বলবো না, ট্রেনিং করেছি, বাড়িতেও মোটামুটি দেখে এসেছি, আশা রাখছি ঠিক মতো করে আসতে পারবো।
কজন রয়েছে আপনার?
আমি আছি, আমার সঙ্গে আরো তিনজন আছেন polling personnel, first polling, second polling, third polling আছেন। সবাই মহিলা। মহিলা
যারা রয়েছে আপনার সাথে তারাও কি মানে ফার্স্ট টাইম ভোট?
হ্যাঁ, তারাও ফার্স্ট টাইম। আমার সেকেন্ড পোলিং একবার রিজার্ভে ছিল কিন্তু ডিউটি করেনি, তারাও ফার্স্ট টাইম।
সকলেই ফার্স্ট টাইম?
সকলেই first time.
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
কোন স্কুলে?
আমি আছি নন্দপ্রসাদ হাই স্কুলে, নকশালবাড়িতে।
কোথায়?
পড়েছে হচ্ছে আমাদের বাগডোগরা কলেজে, কালীপদ, হ্যাঁ, কালীপদ বাগডোগরা কলেজে।
আমাদের সাথে আরো একজন রয়েছে, আপনার বয়সও অনেক কম দেখে বোঝা যাচ্ছে, কতটা এক্সাইটেড?
একটা অভিজ্ঞতা তো আলাদা রকম আছেই, যেহেতু এর আগের বার রিজার্ভে করেছি আর ডিউটি করছি এবারে, তো এক্সাইটমেন্টও আছে, আবার একটু দায়িত্ব রেসপন্সিবিলিটিও আছে।
নার্ভাসনেস বা ভয় কোনো রকম?
না, সেরকম ভয় লাগছে না, কারণ আমরা সবাই মিলেই কাজ করব টিম ওয়ার্কে, সেজন্য ভয়টা অতটা নেই।
পুলিশ পার্সন যারা আপনাদের সাথে রয়েছে তাদের সাথে কথা হয়েছে?
আগে করে হয়তো ওরা করে এসছে, আমি এখনো যাইনি। আমি জাস্ট জ্যোতি ডি রোজারিও।
আপনি কোন ডিপার্টমেন্টে?
আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ফাইন্যান্স ডিপার্টমেন্টে আছি।
মহিলা ভোটকর্মী এবং তার পাশাপাশি প্রথমবার গ্রহণ করতে যাচ্ছেন ভোট। আমরা সরাসরি কথা বললাম তাদের সাথে, কি ভাবছেন তারা, ভয় রয়েছে না নার্ভাসনেস রয়েছে, কি রয়েছে তাদের মধ্যে, যারা পুলিশ পার্সন রয়েছে তাদের সাথে কথা হয়েছে কিনা, কতজন সেন্ট্রাল বাহিনী থাকছে তাদের সাথে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা শুনে নিলাম তাদের মুখ থেকে।
Nagaland State নিয়ে 200 gold monthly lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার।